গর্ভাবস্থা একটি গুরুত্বপূর্ণ পর্যায় এবং এই সময়ে খাদ্যাভ্যাসের যত্ন নেওয়া উচিত। এই সময়ে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। নিঃসন্দেহে বিটরুট একটি স্বাস্থ্যকর মূল শাক যা সারা বিশ্বে খাওয়া হয়। এটি গর্ভবতী মহিলাদের জন্য উপকারী। 100 গ্রাম বিটরুটে জল রয়েছে 87.6 গ্রাম, প্রোটিন রয়েছে 1.61 গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে 9.56 গ্রাম, ফাইবার রয়েছে 2.8 গ্রাম, চিনি রয়েছে 6.76 গ্রাম, ক্যালসিয়াম রয়েছে 16 মিলিগ্রাম, লোহা রয়েছে 0.8 মিলিগ্রাম। এছাড়া রয়েছে আরও অন্যান্য পুষ্টি উপাদান। তাই আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভাবস্থায় বিটরুট খাওয়ার আশ্চর্যজনক উপকারিতাগুলি কী কী, বিটরুট এই অবস্থায় কখন, কিভাবে ও কতটুকু খাওয়া উচিত এবং বিটরুটের পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভাবস্থায় বিটরুটের কিছু উপকারিতা হলো কোষ্ঠকাঠিন্য কমায়। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা। এই সময় ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত, যা মল নরম করতে পারে, মলত্যাগ নিয়ন্ত্রণ করতে পারে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে পারে। আয়রনের ঘাটতি কমায়। গর্ভাবস্থায় মহিলাদের আয়রনের ঘাটতি এবং রক্ত অল্পতার ঝুঁকি থাকে। ভিটামিনের পাশাপাশি তাদের স্বাস্থ্য বজায় রাখতে এবং ক্লান্তি এবং ক্লান্তির মতো লক্ষণগুলি প্রতিরোধ করার জন্য খাবার বা পরিপূরকের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে আয়রন গ্রহণ করা প্রয়োজন। গবেষণায় দেখা গেছে যে গর্ভবতী মহিলাদের আয়রনের মাত্রা বজায় রাখার জন্য প্রতিদিন প্রায় 30 থেকে 60 মিলিগ্রাম আয়রন গ্রহণ করা উচিত। বিটরুট আয়রনের একটি ভালো উৎস, যা এই সময় আয়রনের পরিমাণকে বাড়াতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিটরুটে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে এবং গর্ভাবস্থায় সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। ভ্রূণের বিকাশে সহায়তা করে। গর্ভাবস্থায় আপনার ডাক্তার আপনার জন্য যে অপরিহার্য সম্পূরকগুলি লিখে দেবেন তার মধ্যে একটি হলো ফলিক অ্যাসিড সম্পূরক। ফলিক অ্যাসিড হলো ভিটামিন B9-এর প্রাকৃতিক রূপ এবং শিশুর নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধের জন্য এটি অপরিহার্য।
এটি শিশুর সুস্থ বিকাশকেও উৎসাহিত করে। বিটরুটে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে। গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত মাত্রা পূরণের জন্য গর্ভবতী মায়েদের প্রতিদিন কমপক্ষে 400 গ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। তাই গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের চাহিদা মেটাতে নিয়মিত ফলিক অ্যাসিড খাওয়া যেতে পারে। ভিটামিন সি সরবরাহ করে। বিটরুটে থাকা ভিটামিন সি আয়রন শোষণে সহায়তা করে এবং একটি সুস্থ গর্ভাবস্থা এবং প্রসবের পথ প্রশস্ত করে। প্রদাহ প্রতিরোধ করে। বিটরুটে উপস্থিত একটি প্রদাহ বিরোধী উপাদান বেটেইন গর্ভাবস্থায় জয়েন্টগুলোতে প্রদাহ, ব্যথা এবং ফোলাভাব প্রতিরোধ করে। সুস্থ লিভারের প্রচার করে। বিটে উপস্থিত বেটাসায়ানিন আপনার লিভার এবং রক্তকে বিষমুক্ত করতে সাহায্য করতে পারে। এটি শরীর থেকে ফ্যাটি অ্যাসিড এবং বিষাক্ত পদার্থ দূর করে। এটি সুস্থ গর্ভাবস্থা নিশ্চিত করে। বিপাক নিয়ন্ত্রণ করে। বিটরুট পটাশিয়ামের একটি সমৃদ্ধ উৎস, তাই এটি খাওয়া আপনার ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে পারে এবং বিপাক নিয়ন্ত্রণ করতে পারে। গর্ভাবস্থায় এটি রক্তচাপের মাত্রা বজায় রাখার জন্যও পরিচিত। ভ্রূণের সীমাবদ্ধতা রোধ করে। ভ্রূণের বৃদ্ধির সীমাবদ্ধতা হল এমন একটি অবস্থা যেখানে শিশুর ওজন তার গর্ভকালীন বয়সের ওজনের 10%-এরও কম থাকে। এই অবস্থা শিশুর অঙ্গ, কোষ, টিস্যু এবং সামগ্রিক আকার ও ওজনের বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। ভ্রূণের বৃদ্ধির সীমাবদ্ধতা মূলত প্লাসেন্টার সমস্যার কারণে হয়। বিটরুটে নাইট্রেট থাকে, যা প্লাসেন্টার রক্তপ্রবাহ উন্নত করে এবং এই ধরনের জটিলতা প্রতিরোধ করে বলে প্রমাণিত হয়েছে। রক্তের শর্করার মাত্রা বজায় রাখতে সাহায্য করে। বিটরুট কম গ্লাইসেমিক খাবার হওয়ায় গ্লুকোজে রূপান্তরিত হতে এবং রক্তে শোষিত হতে বেশি সময় নেয়। এটি আপনার রক্তের শর্করার মাত্রা বজায় রাখতে সাহায্য করতে পারে। অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। গর্ভবতী মহিলাদের অস্টিওপোরোসিসের ঝুঁকি বেশি বলে জানা যায়, এমন একটি অবস্থা যা হাড়কে ভঙ্গুর এবং দুর্বল করে তোলে। বিটে প্রচুর পরিমাণে সিলিকা এবং ক্যালসিয়াম থাকে, যা আপনার দাঁত এবং হাড়কে শক্তিশালী রাখতে পারে। গর্ভাবস্থায় বিটরুট খাওয়ার নিয়ম। গর্ভাবস্থায় বিটের উপকারিতা প্রচুর। গর্ভাবস্থায় বিট খাওয়ার কোনো ঝুঁকি না থাকলেও বিট খাওয়ার পরিমাণ পরিমিত রাখা যেতে পারে। গর্ভাবস্থায় দিনে 1 থেকে 2টি বিট খাওয়া উচিত। বিটরুট সকালের জল খাবার বা দুপুরের খাবারের সময় এটি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বিটরুটের রস, বিটরুটের সালাড, বিটরুট পাউডার, বিটরুটের চা, বিটরুটের হালুয়া এই সময় খাওয়া যেতে পারে। গর্ভাবস্থায় অতিরিক্ত বিটরুট খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া।
যদিও গর্ভাবস্থায় বিটরুটের প্রচুর উপকারিতা রয়েছে, তবে তা কেবল তখনই সম্ভব যখন এগুলি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করা হয়। প্রস্তাবিত পরিমাণের বেশি পরিমাণে গ্রহণ করলে বিটরুট কিছু জটিলতাও সৃষ্টি করতে পারে। বিটরুটে বিটেইন নামক একটি উপাদান থাকে। শরীরে অতিরিক্ত পরিমাণে বিটেইনের উপস্থিতি গ্যাস্ট্রিকের অস্বস্তি, পেট ফাঁপা এবং অন্যান্য হজমজনিত সমস্যা সৃষ্টি করতে পারে। যদিও নাইট্রেট আপনার এবং আপনার শিশুর জন্য ভালো, তবে এই উপাদানটির অতিরিক্ত মাত্রা ক্রমাগত ক্লান্তি এবং ক্লান্তির কারণ হতে পারে। বিটরুটে অক্সালেট নামক আরেকটি উপাদান থাকে। উচ্চমাত্রায় এই উপাদানটি কিডনিতে পাথরের ঝুঁকি বাড়াতে পারে। অতিরিক্ত বিটরুট শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমাতেও দেখা গেছে। এটি ক্যালসিয়াম সম্পর্কিত সমস্যার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। বিটরুট অপরিহার্য পুষ্টিতে সমৃদ্ধ এবং গর্ভাবস্থার খাদ্য তালিকায় এটি একটি ভালো সংযোজন, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। এছাড়া গর্ভাবস্থায় নিয়মিত বিটরুট খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।